পলিশটা হয় তার থেকে এটা উন্নত মানের পলিশ, এর শাইনিংটা খুবই ভালো কোয়ালিটির। আর এই টাইলসটা যদি আপনাদেরকে একটু দেখাই, এর যে মজবুতিটা মজবুতিটা খুবই একদম আপনার ডাইনিং স্পেসের জন্য খুবই কার্যকর একটা জিনিস, ময়লা হবে না ইনশাল্লাহ। এই টাইলসগুলো যদি নেন ইনশাল্লাহ, রেটটা বলি আপনাদেরকে পার স্কোয়ার ফিট, আমরা আপনাদেরকে আপনি কুয়েতের মধ্যে আছে এরকম একটা কোয়ালিটির টাইলস আছে এই টাইলসগুলো। তো এখন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আরেকবার চলে আসলাম আপনাদের সামনে। আজকে আমরা আপনাদেরকে দেখাবো চব্বিশ চব্বিশ যে ফ্লোরে যে টাইলস গুলো আছে, যেগুলো হচ্ছে আপনার P G V T tiles, mirror polish, premium P G V T, E P G V T. তো কোনটা প্রিমিয়াম পিজিবিটি, কোনটার কি মান, কোনটার কি কোয়ালিটি এবং রেট, স্কোয়ার ফিট প্রত্যেকটাই আমরা আপনাদেরকে বলবো। তো বলার আগে অবশ্যই আপনাদেরকে রিকোয়েস্ট করবো, দেশ এবং দেশের বাইরে থেকে যারাই নিয়মিত আমাদের ভিডিও দেখেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আর আমার চ্যানেলটি আপনারা সবাই ইনশাআল্লাহ সবাই সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন শুরু করা যায় ভিডিওটি। তো দর্শক, সর্বপ্রথম যে টাইলসগুলো আপনাদেরকে দেখাবো, একবারে তুষার সিরামিক্সের একবারে নতুন এই কালেকশনটা আসছে। এটা হচ্ছে আপনার ই পিজিবিটি টাইলস আর কি, চব্বিশ চব্বিশের মধ্যে নর্মালি যে পলিশটা হয় তার থেকে এটা উন্নত মানের পলিশ, এর শাইনিংটা খুবই ভালো কোয়ালিটির। আর এই টাইলসটা যদি আপনাদেরকে একটু দেখাই, এর যে মজবুতিটা মজবুতিটা খুবই একদম হাই কোয়ালিটির মজবুত, একটা টেকসইটা অনেক বেশি হবে। এই টাইলসগুলো হচ্ছে আপনারা যারা রান্নাঘরে সেলফ, তারপরে স্কার্টিং, প্লাস আপনার ডাইনিং স্পেসের জন্য খুবই কার্যকর একটা জিনিস, ময়লা হবে না ইনশাল্লাহ। এই টাইলসগুলো যদি নেন ইনশাল্লাহ, রেটটা বলি আপনাদেরকে পার স্কোয়ার ফিট, আমরা আপনাদেরকে পার স্কোয়ার ফিট মাত্র একশো দশ টাকা, একশো দশ টাকা পার স্কোয়ার ফিট এই টাইলসগুলো আমরা আপনাদেরকে দিয়ে থাকবো। আর যদি আপনাদের বেশি বাসা মাল লাগে, আমরা ইনশাল্লাহ পুরো বাংলাদেশে আপনাদেরকে দিব। তারপর হচ্ছে যারা একটু রাজকীয় ভাবে টাইলস চান তাদের জন্য এই টাইলসটা হচ্ছে আপনার গোল্ডেন কালারের মধ্যে। এটা যখন বেশি করে লাগবে, চারটা ছয়টা আটটা দশটা, তো খুবই সুন্দর লাগবে এই টাইলস গুলো, একবারে গোল্ডেন কালারের। এই টাইলস গুলো হচ্ছে যখন লাগাবেন তখন মনে হবে কিছু টাইলস আছে, সেই টাইলস গুলো আমরা আপনাদেরকে দেখাবো। এই যে এখান থেকে শুরু।
তারপরে যে টাইলসটি দেখতেছেন দর্শক, এটা হচ্ছে আপনার প্রিমিয়াম পিজিভিটি। এগুলো হচ্ছে আপনার সাদার মধ্যে একটু গোল্ডেন কালারের। এগুলো যদি আপনি পার স্কোয়ার ফিট শুনতে চান দর্শক, এগুলো পার স্কোয়ার ফিট পড়বে আপনার পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট টাইলসটি পাচ্ছেন। তারপরে যে টাইলসটি দেখতেছেন দর্শক, এই যে এই টাইলসটা, এটা হচ্ছে আপনার ই পিজিভিটি। নর্মালি হচ্ছে পিজিভিটি, প্রিমিয়াম পিজিভিটি আর হচ্ছে ই পিজিভিটি, তাদের থেকে মানে প্রিমিয়াম পিজিভিটি এবং আপনার শুধু পিজিভিটি থেকে ই পিজিভিটি যেটা, এটা শাইনিংটা খুবই ভালো। এর যে শাইনিংটা দেখেন, একবারে ধপধপে একদম শাইনিংটা খুবই ভালো কোয়ালিটির। এটা হচ্ছে আপনারা রান্নাঘরে সেলফে দিতে পারবেন, একশো দশ টাকা পার স্কোয়ার ফিট। তার পাশে যে টাইলসটি দেখতেছেন নিচের মধ্যে এই টাইলসটি, এটা হচ্ছে এক্স সিরামিক্সের এক্স মোনালিসা। এটা হচ্ছে আপনার হাই গ্লোসি টাইলস, যেটা হচ্ছে আমরা প্রিমিয়াম পিজিভিটি বলে থাকি দর্শক। এটাও যদি নেন দর্শক, এটা হচ্ছে আপনার পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট পড়বে। তারপর হচ্ছে যারা সাদার মধ্যে এক কথা আপনার ফুলের মধ্যে একটু মানে সাদার মধ্যে একটু ফুল ডিজাইন পছন্দ করেন তাদের জন্য এই টাইলসটি খুবই সুন্দর একটা, একবারে গোল্ডেন কালার, একটু সাদা আছে, সাদার মধ্যে একটু আপনার গোল্ডেন কালার ফুল দেওয়া আছে। এটা টাইলসটি যদি নিতে চান দর্শক, এটা হচ্ছে আপনার পার স্কোয়ার ফিট আপনার পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট পড়বে। আপনারা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে হচ্ছে উপরে যে টাইলসটি দেখতেছেন দর্শক, এটা হচ্ছে আপনার তুষার সিরামিক্সের। যারা হচ্ছে একটু সাদার মধ্যে মালভে মার্বেল ভাব চান তাদের জন্য এই টাইলসটা খুবই সুন্দর একটা হবে, পছন্দের একটা টাইলস। এর যে শাইনিংটা একবারই প্রিমিয়াম পিজিভি টাইলস, এই টাইলসগুলো খুবই চলতেছে, খুবই চমৎকার একটা ডিজাইন। এই টাইলসটা যদি নিতে চান দর্শক, এটা হচ্ছে আপনার পার স্কোয়ার ফিট আপনার পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট পাচ্ছেন। পঁচানব্বই টাকা স্কোয়ার ফিটে খুবই সুন্দর একটা টাইলস পাচ্ছেন। তারপর হচ্ছে উপরে যে টাইলসটি দেখতেছেন, এটা হচ্ছে তুষার ব্র্যান্ডের। এক কথা এটা হচ্ছে আপনার মাল্টি কালার, টাইলসটার মধ্যে মাল্টি কালার আছে, এটা হচ্ছে বিভিন্ন কালার আছে, এটার মধ্যে সাদা আছে, ব্লু আছে এবং গোল্ডেন আছে। যারা একটু মাল্টি কালার পছন্দ করেন তাদের জন্য এই টাইলসটা খুবই কার্যকর হবে, খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইন। তারপর হচ্ছে পাশে যে টাইলসটি দেখতেছেন দর্শক, এই টাইলসটা হচ্ছে এক্স সিরামিক্সের একবারে নিউ কালেকশন। এর যে শেডটা যে আছে আমার কাছে খুবই সুন্দর লাগে, সাদার মধ্যে অ্যাশ কালারের লম্বা লম্বা শেড, এই শেডটা আমার কাছে খুবই চমৎকার মনে হচ্ছে। মানে এক কথা ইউনিক ডিজাইনের মধ্যে এই টাইলসগুলো সিম্পলের মধ্যে যারা নিতে চান তাদের জন্য এই টাইলসটা খুবই ভালো হবে। এটা হচ্ছে আপনার পার স্কোয়ার ফিট পড়বে পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট। দর্শক পঁচানব্বই টাকা স্কোয়ার ফিটে আপনি খুব সুন্দর একটা টাইলস পাচ্ছেন। তারপরে যে টাইলসটি দেখতেছেন দর্শক, একবারে মার্কেটের মধ্যে আগুন লাগাই দিছে এই টাইলসটা। এটা হচ্ছে বিশেষ করে আমরা রান্নাঘরের সেলফের জন্য খুবই বেচতেছি। এর যে শাইনিংটা, ইপিজিবিটি টাইলস পার স্কোয়ার ফিট একশো দশ টাকা করে, আপনার চারশো চল্লিশ টাকা পিজে এই টাইলসটা পাচ্ছেন। খুবই সুন্দর, খুবই সুন্দর। আসলে সামনাসামনি না দেখলে বোঝা যায় না। এই টাইলসটা যদি নিতে চান ইনশাল্লাহ পার স্কোয়ার ফিট আপনার একশো দশ টাকা পার স্কোয়ার ফিট পড়বে। আপনি ডাইনিং স্পেস, কিচেন সেলফ বিভিন্ন জায়গায় আপনারা এটা ব্যবহার করতে পারবেন। তারপর হচ্ছে দর্শক যে টাইলসটি দেখতেছেন এটা হচ্ছে পিজিভিটি টাইলস, নর্মালি যেটা হটা হয়, এটা যদি নেন এটা হচ্ছে পঁচাত্তর টাকা পার স্কোয়ার ফিট পড়বে দর্শক। পঁচাত্তর টাকা স্কোয়ার ফিটে খুবই সুন্দর একটা টাইলস পাচ্ছেন। তারপর হচ্ছে পঁচানব্বই টাকা স্কোয়ার ফিটে এই টাইলসটা পাচ্ছেন। এটা হচ্ছে আপনার প্রিমিয়াম পিজিভিটি, আপনার তুষার ব্র্যান্ডের। এই টাইলসগুলো আসলে মার্কেটের মধ্যে তুষার সিরামিক্সের যে বিশেষ করে ওদের ওয়াল টাইলস এবং ফ্লোরে যে টাইলসগুলো আছে চব্বিশ বাই চব্বিশ, মার্কেটের মধ্যে আগুন ধরাই দিছে। এত সুন্দর আর শাইনিংটা খুবই ভালো করছে, মানে অন্যান্য কোম্পানি থেকে এদের শাইনিংটা খুবই ভালো, খুবই ভালো হবে। যারা এই ডিজাইনের মধ্যে নিতে চান, পছন্দ হয়, তারা আপনারা এই ডিজাইনটা নিতে পারবেন ইনশাল্লাহ। আর পাশে যে টাইলসটি দেখবেন এখন, এটা হচ্ছে আপনাদের খাদিম সিরামিক্সের, এটা হচ্ছে খাদিম সিরামিক্সের খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে আপনার পার স্কোয়ার ফিট পড়বে দর্শক একশো টাকা পার স্কোয়ার ফিট পড়বে, পার স্কোয়ার ফিট একশো টাকা। একশো টাকায় আপনারা খুবই সুন্দর একটা ডিজাইন পাচ্ছেন। এটা হচ্ছে আপনার প্রিমিয়াম পিজিবিটি টাইলস। এর যে শাইনিংটা আছে মাশাআল্লাহ খুবই সুন্দর একটা শাইনিং, তা মানে এক কথা অসাধারণ শাইনিং। এটা যদি নিতে চান ইনশাআল্লাহ আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। পাশে যে টাইলসটি দেখতেছেন এটা হচ্ছে এক্স সিরামিক্সের, এই টাইলসটাও খুবই সুন্দর করছে। এটা যদি আপনারা নিতে চান দর্শক পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট পড়বে।
পার স্কোয়ার ফিট পঁচানব্বই টাকা, তিনশো আশি টাকা পার পিস। তিনশো আশি টাকায় খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইনের আপনারা হচ্ছে ফ্লোরের টাইলস পাচ্ছেন। এটা হচ্ছে একটু সাদার মধ্যে একটু হালকা গোল্ডেন দেওয়া আছে। হ্যাঁ, তারপরে হচ্ছে দর্শক কিছুক্ষণ আগে যে বললাম একটা টাইলস দেখালাম যে আপনার মার্কেট আগুন লাগিয়ে দিচ্ছে, তার মধ্যে এই টাইলসটাও আছে। এটা হচ্ছে আপনার একটু এর যে উড ফাইবারটা, আমার কাছে মনে হয় যে এরকম যে যখন কোনো গাছ আপনার পচে যায়, পচে যাওয়ার পর যে কালারটা যা আসে, মানে সেরকম একটা একটা পুরানো পুরাতন ঐতিহ্য এর মধ্যে একটা রাখছে। এর বিশেষ করে যে শাইনিং শেডটা যে আছে, শেডটা খুবই ভালো। আপনি ডাইনিং স্পেস, বেডরুম, আপনারা যাদের যেখানে ইচ্ছা আপনারা দিতে পারেন। বিশেষ করে উজ্জ্বল জায়গায় এই টাইলসগুলো বেশি ভালো হয়, যেখানে আপনারা লাগাবেন, যেখানে আলো বাতাস যদি বেশি থাকে সেখানে এটা লাগাবেন। একশো দশ টাকা পার স্কোয়ার ফিট। তারপর হচ্ছে দর্শক যতগুলো টাইলস দেখালাম তার মধ্যে সবচেয়ে রানিং প্রোডাক্ট, এক কথা প্রত্যেকটা কোম্পানি এই ডিজাইনটাকে কপি করছে, এই ডিজাইনটা করতেছে। এক কথা মার্কেটে খুবই ভালো চলতেছে এই টাইলসটা। এটা হচ্ছে আপনার তুষার সিরামিক্সের, এর শাইনিংটা মাশাআল্লাহ খুবই ভালো। পঁচানব্বই টাকা per square feet, per square feet পঁচানব্বই টাকা স্কোয়ার ফিটে আপনারা খুবই সুন্দর একটা ডিজাইনের, মানে মনে হচ্ছে ডায়মন্ড কাটিং একটা টাইলস পাচ্ছেন। তারপর হচ্ছে যারা হচ্ছে একটু সাদার মধ্যে পছন্দ করেন, সাদার মধ্যে একটু অ্যাশ কালার, একটু মার্বেল শেড পছন্দ করেন, তাদের জন্য এই খাদেম সিরামিক্সের এই মালটা খুবই ভালো লাগবে। আপনারা এই টাইলসটা নিতে পারবেন। পার স্কোয়ার ফিট একশো টাকা করে পড়বে, একশো টাকা পার স্কোয়ার ফিট। দর্শক একশো টাকায় আপনারা স্কোয়ার ফিটে, একশো টাকা স্কোয়ার ফিটে চব্বিশ বাই চব্বিশ টাইলস পাচ্ছেন, খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইনের। তারপর হচ্ছে নিচে যে টাইলসটি দেখতেছেন এটা হচ্ছে তুষার ব্র্যান্ডের, এটা হচ্ছে প্রিমিয়াম পিজিপিটি দর্শক। এই টাইলসটা হচ্ছে আপনার পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট। এর হচ্ছে যারা সাদার মধ্যে গোল্ডেন চাচ্ছেন, এখন এই টাইলসগুলো বেশি চলতেছে, সাদার মধ্যে গোল্ডেন শেড, তো তাদের জন্য এই টাইলসটা খুবই ভালো হবে। আপনাদের যদি পছন্দ হয়ে যায় আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে আরও চেষ্টা করব আরও কিছু কালেকশন দেওয়ার জন্য। এটা হচ্ছে আপনার পার স্কোয়ার ফিট পঁচানব্বই টাকা দর্শক। তারপর হচ্ছে যে টাইলসটি এখন আপনাদেরকে দেখাবো দর্শক, আপনার নিচের দিকে যে একটা টাইলসটা দেখাই, এই টাইলসটা হচ্ছে আপনার এক্স সিরামিক্সের ছয় হাজার উনিশ, এটা হচ্ছে মডেল, পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট পাবেন। এই টাইলসটাও নতুন কালেকশন, ইউনিক ডিজাইনের মধ্যে একটা ইউনিক ভাব আছে এর মধ্যে, আপনারা যদি নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন। তারপর হচ্ছে পাশে যে টাইলসটি দেখতেছেন এটা হচ্ছে এক্স সিরামিক্সের এক্স মোনালিসা, যার একবারে ধবধবে সাদা, এই টাইলসটা হচ্ছে একবারে পিওর হোয়াইটের মধ্যে একদম গোল্ডেন শেড, হালকা লাইট কালার গোল্ডেন শেড দেওয়া আছে। আমার কাছে এই টাইলসটা খুবই ভালো লাগে, খুবই ভালো চলে। আর যারা হচ্ছে একটু চায়নার মধ্যে, চায়না ডিজাইনের মধ্যে চায়নার একটা ভাব থাকবে এরকম একটা টাইলস নিতে চান, তারা এই টাইলসটা নিতে পারেন। ব্ল্যাক কালারের মধ্যে আপনার পার স্কোয়ার ফিট একশো দশ টাকা করে পড়বে দর্শক। এক্স সিরামিক্সের এক্স মোনালিসা ছয় হাজার উনিশ মডেল, এই টাইলসটা নিতে পারবেন। তারপর হচ্ছে উপরে যে টাইলসটি দেখতেছেন একবারই নিউ কালেকশন, এটা হচ্ছে এক্স সিরামিক্সের এক্স মোনালিসা, আপনাদের হচ্ছে পার স্কোয়ার ফিট পড়বে পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট। পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিটে হচ্ছে আপনারা খুবই চমৎকার ইউনিক ডিজাইনের যে ফ্লোর টাইলসগুলো আপনাদেরকে দেখালাম দর্শক। তো মোটামুটি আমাদের কাছে যে টাইলসগুলো দেখতেছেন, মোটামুটি আরও ডিজাইন আছে আমাদের কাছে, আসলে ডিসপ্লের মধ্যে রাখানো জায়গা নাই বা ভিডিওর মধ্যে দেখানো সম্ভব হলো না। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে ইনশাল্লাহ, আপনারা আমাদের নাম্বারে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে, আমরা আপনাদেরকে আরও কিছু কালেকশন দেখানোর জন্য চেষ্টা করব। তো মোটামুটি এই ছিল ভিডিওতে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।